অনেকদিন পরে ট্রেনে চড়া।
এই জাতীয় সম্পদ নষ্ট করে কার কি লাভ হয়েছে সেটি আমাদের কাছে আসলে বোধগম্য নয়।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ এসেছি মিরপুর বারো নম্বর মেট্রো রেল স্টেশনে। যেহেতু সাঁইত্রিশ দিন পর মেট্রো চালু হয়েছে, কেমন প্যাসেঞ্জার হচ্ছে, কি অবস্থা সেটি আপনাদের জানাবো। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবে। অনেক লোকজন কম দেখা যাচ্ছে, যেহেতু এখন দুপুরের পর আর তাছাড়া প্রথম দিন, সে কারণে লোকজন দেখা যাচ্ছে অনেক কম। মনে হচ্ছে অনেক দিন পর আবার মেট্রো স্টেশনে এলাম। চলে এসেছে, উত্তরা থেকে ট্রেন আসলো। আমি এখন যাব বিশ্ববিদ্যালয় স্টেশনে নামবো। অনেকদিন পরে ট্রেনে চড়া।
দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
লোকজন মোটামুটি আছে।
Please stand clear of the doors.
স্টেশনে অনেক কম দেখা গেলেও ট্রেনের মধ্যে আসছে, অর্থাৎ উত্তরা থেকে অনেকেই উঠেছেন।
মতিঝিল. পরের স্টেশন মিরপুর এগারো। This train is bound for Motijheel. Next station is Mirpur eleven. থামবে না। পরের স্টেশন শেওড়াপাড়া। সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখিত।
আমরা সবাই জানি যে ছাত্র আন্দোলনের কারণে দুটি metro station ক্ষতিগ্রস্ত হয়েছিল, আর সে কারণে metro rail বন্ধ ছিল।
Attention please. This train will not stop at the next station. Next station is Sheora.
দীর্ঘ সাঁইত্রিশ দিন পর আবার চালু হয়েছে, যদিও সেই দুটি স্টেশনে এখনও ট্রেন চলছে না। সেটি হচ্ছে দশ নম্বর এবং কাজীপাড়া। এই দুটি স্টেশনে হয়তো আরও কয়েক মাস সময় লাগবে, তবে এই দুটি স্টেশন ছাড়াই এখন ট্রেন চলতেছে।
আমরা মেট্রো না থাকার কারণে কত সমস্যায় পড়েছি সেটি আমরা সবাই জানি। তবে এই স্টেশনটির উপর হামলা করেছে দুষ্কৃতিকারীরা। ছাত্র আন্দোলন হলেও ছাত্ররা এই স্টেশন দুটির কাছে আসেনি, অথচ কতিপয় দুষ্কৃতিকারী এই স্টেশনগুলোকে ক্ষতিগ্রস্ত করার কারণে আমাদের অনেক সমস্যায় পড়তে হচ্ছে। মতিঝিল সহ বিভিন্ন জায়গায় যাওয়া আসা করতে মেট্রোর মতো এত সুবিধাজনক পরিবহন ব্যবস্থা আমাদের দেশে আপাতত নেই, যে কারণে এই মেট্রো স্টেশনটি বন্ধ থাকার কারণে আমাদের অনেক সমস্যায় পড়তে হচ্ছে। তো যাক, বর্তমানে চালু হলো দুটি স্টেশন ছাড়া, আস্তে আস্তে হয়তো সবগুলো স্টেশন চালু হলে আমরা পুরোপুরি সুবিধা ভোগ করতে পারবো। আসলে মেট্রো রেল হলো আমাদের জাতীয় সম্পদ, অথচ এই জাতীয় সম্পদ নষ্ট করে কার কি লাভ হয়েছে সেটি আমাদের কাছে আসলে বোধগম্য নয়। ভবিষ্যতে আমরা এ ধরনের জাতীয় প্রতিষ্ঠানকে ধ্বংসের হাত থেকে রক্ষা করব, কারণ এগুলো আমাদের টাকায় তৈরি এবং এগুলো নষ্ট হওয়ার কারণে এগুলো রক্ষণাবেক্ষণ এবং মেরামত করার জন্য আবার আমাদের টাকা দিয়েই মেরামত করতে হবে।
Doors will open on the left.
এটি আমাদের সকলকেই বুঝতে হবে।
Please mind the gap.
কেন নেমে এলাম ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে।
Motijheel station. Platform number
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা মিরপুর পল্লবী থেকে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামলাম, দেখলাম যে সাঁইত্রিশ দিন পর মেট্রো রেলে কেমন যাত্রী হয়। মোটামুটি কম ছিল না, বেশ যাত্রী আছে। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।